এক ইহুদি, কি নাম? ইহুদি, রাস্তার কিনারা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে তাকায়া দেখে রহমাতাল্লিল আলামিন নবী কামলিওয়ালা কিছু মানুষদের মাঝে দ্বীনের কথা বলছেন। একটু সুবহানাল্লাহ বলেন। খুব মনোযোগ, অল্প সময় কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। ওই ইহুদি যুবকের হাতে বাঁশ, বাঁশের পিছনে একটা দব বাঁধা ছিল। অনেকে হয়তো দবটা বুঝবেন না। এটা হলো গুই সাপ, চিনেন? গুই সাপ আমাদের দেশে যেটাকে গুই সাপ বলি না, এত বড় আকৃতি না, এর চেয়ে আরো ছোট, মাঝারি পন্থা একটা সাইজের। এটাকে আমাদের দেশে অনেকভাবে নাম বলে, আমি সঠিক বলতে পারলাম না। এটা অ্যারাবিয়ান দেশগুলোতে পাওয়া যায়। এটাকে দব বলা হয় আরবি ভাষায়। কি বলা হয়? দব। এই দব একটা মরা বাঁশের পিছনে বাদ দিয়া, ছোটবেলা দেখতেন না কাঁধে হাড়ি পাতিলা বিক্রি করতো, লেইস ফিতা টিতা বিক্রি, এখন আর কথা কয় না এরা, এগুলো কাঁধে নিয়ে বিক্রি করতো বাঁশ দিয়া। ওরকম যাচ্ছে, দেখে রহমতের নবী কামলি ওয়ালা নবী, তিনি রাসূলকে চিনতেন না। দেখেন সেখানে দাঁড়িয়ে মানুষদের মাঝে উত্তম কথা বলছেন। ওই ইহুদি তার সাথে যে যুবক তাকে ডেকে বলতেছে, এই, এই লোকটা কে? বলে তুমি তাকে চেনো না? বলে না। বলে ইনি তো মুসলমানদের নবী। একটু মনোযোগ। তাই? বলে হ্যাঁ। বলে ওনার কারণেই তো বাবা সন্তান থেকে আলাদা হয়, সন্তান থেকে বাবা আলাদা হয়, বাবার থেকে সন্তান আলাদা হয়, স্ত্রী থেকে স্বামী আলাদা হয়, ভাই থেকে ভাই আলাদা হয়। বলে কিভাবে? বলে জানো না, আমাদের ধর্ম ত্যাগ কইরা সব মানুষ তার কাছে গিয়া কালিমা পড়ে মুসলমান হয়। এই মানুষটাই সেই? বলে হ্যাঁ। বলে তাহলে তাকে আমি উচিত শিক্ষা দিব, চলো। নাউজুবিল্লাহ বলেন। রহমাত আলিল আলামিন নবী কামলি ওয়ালার কিনারায় গেলেন। নবীর ডান পাশে হযরতে উমর ফারুক দাঁড়ানো। কোন উমর? যার হাত চলার আগে তলোয়ার চলে, মুখ চলার আগে তলোয়ার চলে। উমর ফারুক দাঁড়ানো। ইহুদি জিয়া, দুইজন ইহুদি গিয়া মুসলমানদের নবী রহমাত আলিল আলামিন নবীকে গালিগালাজ করতে লাগলেন। নাউজুবিল্লাহ বলেন। আপনারা জানবেন শহরের মানুষের চেয়ে গ্রামের মানুষ গালিতে ফার্স্ট। কথা কয় না। যারা গ্রামে জন্ম ওনারা বুঝতে পারবেন যে গ্রামের মানুষের ভিতরে কত ধরনের প্যাচ। আপনি একা বিয়া করবেন তাতেও ভেজাল, আপনি সমাজের আত্মীয় দাওয়াত করবেন তাতেও ভেজাল, আপনি যদি সবাইকে দাওয়াত দেন তাতেও ভেজাল, যে পায় না এ আপনার বিরুদ্ধে মামলা দিবে। গ্রামের মানুষের ভিতরে এরকম একটা সিস্টেম থাকে, তারা এগুলো করবেই।
তার নিজের মেয়ে অন্যায় করে দেখবে না, অপরের আর একজন ছেলে একদিন সালাম দেয় নাই, এটা নিয়ে চায়ের দোকানে সমালোচনা করবে। এটা গ্রামের একটা স্বভাব থাকে। আমিও গ্রামের সন্তান, তাই বলছি, আপনারা আবার রাগ করিয়েন না। ওই গ্রাম্য বেদুইন রহমাত আলীল আলামিন নবীকে গালিগালাজ করতে লাগলেন এত পরিমাণ, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারের উপরে হাত রেখে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ যায় আর বলে, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন তলোয়ারটা বের করে ওর গর্দানটা আমি ফেলে দেই। রহমতের নবী বলে, ধৈর্য ধরো, সবর করো। আবার দাঁড়ালেন, তিনবার উমর ফারুক তলোয়ার বের করতে লাগলেন। ইহুদি গালিগালাজ শেষ করে ক্লান্ত। সুবহানাল্লাহ কয় না? ইহুদি গালি দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে, যে এত গালি দেয় উত্তর দেয় না। আল্লাহর হাবিব রহমত আলীল আলামিন নবী দেখলেন ইহুদির গালি শেষ। রহমতের নবী বললেন, ইহুদি, তোমার কি বকা দেওয়া শেষ হয়েছে? তুমি কি এখন তৃপ্তি পাচ্ছ? আমাকে বকাবকি করে তোমার কি ভালো লাগছে? ইহুদি একবার রহমতের নবীর দিকে তাকায়, একবার উমর ফারুকের দিকে তাকায়। রহমতের নবী বললেন, ইহুদি, তুমি যদি ভুল না করো আমি তোমাকে একটা কথা বলবো, যদি তুমি আমাকে গালি দিয়ে শান্তি পাও, শান্তির কারণে হলেও তুমি একবার কালিমাটা পড়ো। ইহুদি বললেন, আমি কালিমা পড়বো, হ্যাঁ, আপনার কাছে। সব লোকজন যে আপনার কাছে যায় সেই কালিমা পড়ে, মনে করেন না আমিও পড়বো। রহমতের নবী বললেন, আপনি কালিমা পড়বেন না? বলে না। তাহলে? বলে, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, আপনাকে দেখে আসলাম মনের ঝাল মিটানোর জন্য। ইহুদি যুবক এই কথা বলেই বলতেছে, হ্যাঁ কালিমা পড়তে পারি, কালিমা পড়তে পারি। আমার এই যে বাঁশের পিছনে যে একটা দব বাঁধা গুই সাপ, আপনারা কি আমার কথাটা বুঝতেছেন? ওটার নাম আমি সঠিক বলতে পারছি না, আরবি ভাষায় যেহেতু আপনাদের বোঝানোর জন্য গুই সাপ বলতেছি। এই যে গুই সাপটা বাঁধা, এটা মরা, আমি নিজের হাতে পিটায়া মারছি, এখন বাজারে নিয়ে বিক্রি করব। এই মরা গুই সাপ যদি আপনাকে সাক্ষ্য দেয় আপনি নবী, তাইলে আমি কালিমা পড়ে মুসলমান হতে পারি। কোন সাপ? জেতা না মরা? সুবহানাল্লাহ কি বলবেন না থাকবে? আল্লাহর হাবিব রহমতের নবী বললেন, চিন্তা করে দেখো, এই গুইসাপ জীবিত হয়ে আমাকে সত্যি নবী বললেই তুমি কালিমা পড়বা? ইহুদি বললেন, অবশ্যই আমি কালিমা পড়ব। রহমতের নবী কামলিওয়ালা দেরি করেন নাই, বেশি দেরি করেন নাই। আল্লাহর হাবিব গুইসাপের দিকে তাকায়া ডাক দিয়েছে, সঙ্গে সঙ্গে গুইসাপের ভিতর থেকে উত্তর আসছে, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ।
নবী গো, আমি আপনার দরবারে হাজির। ইহুদি একবার গুইসাপের দিকে তাকায়, একবার নবীর দিকে তাকায়, দেখে গুইসাপ নড়াচড়া করে, জবান খুলে গেছে, রহমতের নবীকে সালাম দিচ্ছে, ডাক দিয়ে বলছে, আপনি তো রহমাতাল লিল আলামিন, আপনি তো আখিরি জামানার পয়গম্বর, আপনাকে যেই ব্যক্তি সত্য মেনেছে সে দুনিয়া আখিরাতে কল্যাণ পেয়েছে, যে আপনাকে কাযিব মিথ্যাবাদী বলেছে সে তো ধ্বংস হয়ে গেছে। এ কথা বলেই গুইসাপ আবার মারা গেছে। ইহুদি যুবক আপন কাঁধ থেকে বাঁশ ফেলে দিলেন, গুইসাপ ফেলে দিলেন, ফেলে দিয়ে রহমতের নবীর দুইটা কদম মোবারক জড়ায়া ধরলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মানুষটা এক ঘন্টা ধরে গালিগালাজ করার পরেও, জুলুম করার পরেও মানুষটা অন্যায়ভাবে অপরাধ নেয় না, মানুষকে ক্ষমা করে দেয়, আমাকে ভালো মন্দ জিজ্ঞাসা করে, আমার কাঁধে মরা গুইসাপ আমি নিজের হাতে পিটাইয়া মারলাম, এমন গুইসাপ রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার পথে যেই মরা গুইসাপ জিন্দা হয়ে নবীর কথা সাক্ষ্য দেয়, নবীর কালিমা পড়তে পারে, নবীকে সালাম দিতে পারে, ওটা সাধারণ নবী না, আর বিলম্ব নয়, আমাকে তাড়াতাড়ি পড়ায়া দেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহমতের নবী সঙ্গে সঙ্গে ইহুদি যুবককে কালিমা পড়ায় মুসলমান বানায় দেয়। বলেন তো, বলেন তো, আমি মসজিদের ইমাম, আমাকে একজনে গালি দেখ, আমার ভিতরে ওই ধৈর্য থাকবে? কথা বলেন, থাকবে? তাহলে কই আমি নবীর আদর্শে রঙিন কই? আমি আপনাদেরকে বোঝাতে চাই বাবা, চেষ্টা করে আপনি আমি হতে পারি না, যতটুকু সম্ভব গুণামুক্ত জীবন করেন, খোদার কসম হাসরের ময়দানে রাসূল আরবির সঙ্গে আপনার জান্নাত হবে। পারবো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। গুনাহ ছেড়ে দেই, মিথ্যা কথা ছেড়ে দেই, অন্যায় ছেড়ে দেই, মা বাবার সাথে খারাপ আচরণ করলে আর করবেন না, ছোট ছোটদেরকে ধমকালে আর ধমকাবেন না, বড়দেরকে বেইজ্জতি করলে আর বেইজ্জতি করবেন না, স্ত্রীর সাথে খারাপ আচরণ করলে আর করবেন না, সন্তানের হক সঠিকভাবে পালন করতে না পারলে আর করবেন না, আজ থেকে ছেড়ে দেন। আল্লাহ আমি সহ আমাদের সকলের জিন্দিগি রাসূল আরবের সুন্নতি জিন্দিগি হিসাবে কবুল করুন, আমিন।